হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। medi advisor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে omee D ক্যাপসুল সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। এই ট্যাবলেটটি কী কী রোগের ক্ষেত্রে খাওয়া হয়, খাওয়ার নিয়ম কী রকম, কোন কোম্পানির, পার্শ্ব প্রতিক্রিয়া কী রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এক্ষুনি আমার medi advisor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে প্রতিদিনের লেটেস্ট ভিডিওর আপডেট সহজেই পেয়ে যেতে পারেন। তাহলে চলুন ছোট্ট একটা ইন্ট্রোর পর ভিডিওটি আরম্ভ করি। তো চলুন বন্ধুরা, omee D ক্যাপসুল সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, এই omee D ক্যাপসুলটি তৈরি করেছে অ্যালকেম কোম্পানি। অ্যালকেম কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি। এছাড়া omee D ক্যাপসুল যেটা রয়েছে সেটা একটা পরিচিত ক্যাপসুল। আপনারা গ্রাম শহরে প্রতিটি ফার্মাসিতে অ্যাভেলেবল ক্যাপসুলটি পেয়ে যাবেন। এই ক্যাপসুলটির কম্পোজিশন বা উপাদান কী কী রয়েছে আমরা সেটা দেখে নেই। বন্ধুরা, এই omee D ক্যাপসুলটি দুটি কম্পোজিশন দিয়ে বা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, যেমন ওমিপ্রাজল রয়েছে 20 mg এবং ডমপেরিডন রয়েছে 10 mg। তার মানে প্রতি ক্যাপসুলে রয়েছে ওমিপ্রাজল 20 mg এবং ডমপেরিডন রয়েছে 10 mg। এই এক পাতায় রয়েছে 20টি ক্যাপসুল। 20টি ক্যাপসুলের দাম 200 টাকা। এই যে দেখে নিন, 200 টাকা বর্তমান বাজার মূল্য। তো চলুন এই ট্যাবলেটটি, এই ক্যাপসুলটি কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় বা কীরকম খাওয়া যায় সেটা জেনে নেই। প্রথমেই আমরা জেনে নেই এই ক্যাপসুলটি কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, এই ক্যাপসুলটি যাদের গ্যাস, অ্যাসিডিটি, বুকে জ্বালা, পেটে জ্বালা, মুখ দিয়ে পিছলা জল আসা এবং ভমিটিং ভাব, সেক্ষেত্রে এই omee D ক্যাপসুলটি ব্যবহার করলে ভালো একটা ফল পাওয়া যায়। আপনারা ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারলে অবশ্যই ভালো একটা ফল পেয়ে যাবেন। তার আগে বলছি বন্ধুরা, অবশ্যই ঔষধটি ব্যবহারের আগে ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করা খুবই ভালো। তো আসুন আমরা ডোজেস বা খাওয়ার নিয়ম সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, এই ক্যাপসুলটি প্রতিদিন সকালে খালি পেটে একটা খাবেন, ওভার ডোজ নেবেন না, ওভার ডোজের প্রয়োজন নেই। যদি ধরে নিন আপনি সকালে খালি পেটে একটা খেয়েছেন, আপনার গ্যাস বা বুক জ্বালা, পেট জ্বালা আরাম হয়েছে না, হয়তো আপনার আরও কিছু ওষুধের প্রয়োজন হতে পারে, তাই ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করতে পারবেন, কিন্তু ওভারডোজ নেবেন না। ওভারডোজ নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নেবেন।
তো চলুন এই ক্যাপসুলটির সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কী রয়েছে সেটা দেখে নেই। বন্ধুরা, এই ক্যাপসুলটির সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কিছু হয় না, হয়তো কারো কারো ক্ষেত্রে হয়ে যেতে পারে, যেমন স্কিনের সমস্যা হতে পারে, চুলকানি হতে পারে বা স্কিনে রেশ বের হতে পারে, এছাড়াও চোখ মুখ শুকিয়ে নিতে পারে। এছাড়াও আরও কোনো কিছু সাইড এফেক্ট বেশি হতে পারে না। তো যদি এইসব কিছু বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই ওষুধটি বন্ধ করে দেবেন এবং আবার নিকটতম ডক্টরের সঙ্গে পরামর্শ করবেন। এই ক্যাপসুলটি যাদের কিডনি, লিভার এবং হৃদরোগ রয়েছে তারা যেন ক্যাপসুলটি ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে এবং প্রেগন্যান্সি মহিলাও এই ক্যাপসুলটি ব্যবহারের আগে ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, অন্যথায় ব্যবহার করবেন না। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।